এই বাংলাদেশ কোন মুসলমানদের নয়, এই বাংলাদেশ কোন মুমিনদের নয়, এই বাংলাদেশ কোন নামাজিদের নয়, এই বাংলাদেশ কোন পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, তসবিওয়ালাদের নয়। হুজুররা কি পারে? হুজুররা কি দেশের কি জানে? হুজুররা দেশ চালাতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ও মুসলমান জাতি, তোমরা স্পষ্টভাবে জেনে রাখো, ইজ্জত এবং সম্মান এবং পদমর্যাদা কেমন হয় শুধুমাত্র মুমিন মুসলমান এবং আল্লাহ রাসূল এবং নবীদের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু তাওহীদি জনতা, ও বাংলার মুসলমান, নীলফামারীর জাতি, এবার আপনারা লক্ষ্য করুন, বাংলাদেশের অবস্থা দেখে মনে হচ্ছিল, মনে হয় এই বাংলাদেশ কোন মুসলমানদের নয়, এই বাংলাদেশ কোন মুমিনদের নয়, এই বাংলাদেশ কোন নামাজিদের নয়, এই বাংলাদেশ কোন পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, তসবিওয়ালাদের নয়। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ, গোটা বাংলাদেশ কেন একদম অন্ধকার হয়ে গিয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের ছাত্র জনতা, মুসলিম উম্মাহ এই অন্ধকারকে আলোয় পরিণত করেছে, ঠিক না বেঠিক? তারা যে পালিয়েছে, তারা যে পালিয়েছে, এমনকি তারা প্লেনের টিকিট কাটতে গিয়ে ধরা খেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, আমি মনে করি এখান থেকে স্পষ্ট ভাষায় আমি বলতে চাই, ক্ষমতা চিরকাল নয়। ক্ষমতা যদি আজকে আপনারা ওলামায়ে কেরামদের হাতে দিতে চান না, কিন্তু মনে রাখবেন কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরামদের হাতেই ক্ষমতা নিরাপদ। আপনাদের কি বিশ্বাস হয় না? যদি বিশ্বাস না করেন, এ কথাটা যদি আপনারা বিপক্ষে যান, তাহলে আল্লাহর কোরআন নাউজুবিল্লাহ মিথ্যা হবে, তাহলে কোরআন সুন্নাহ মিথ্যা হবে, তাহলে আল্লাহর রাসূলের রাষ্ট্রনীতি, রাজনীতি সব কিছু মিথ্যা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত তাওহীদি জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। ও মুসলমান জাতি, ও ঈমানদাররা, তোমাদের জন্যই তো আমি এই রাষ্ট্র ব্যবস্থা করে দিয়েছি। তোমরাই জাতিকে নেতৃত্ব দিবা, তোমরাই খেলাফত কায়েম করবা, তোমরাই এই দুনিয়ার মধ্যে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করবা। কিন্তু মুসলমান হুজুররা যখন এই কোরআনের কথা বলে, এই আন্দোলনের কথা বলে, তারা যখন রাষ্ট্র ক্ষমতা চায়, তখন আমরা একদল সুশীল মুসলমান আমরা কি বলি? হুজুররা কি পারে? হুজুররা কি দেশের কি জানে? হুজুররা দেশ চালাতে পারবে না। কিন্তু মুসলমান, এই কথাটা দুই শ্রেণীর লোক বলে, যারা গণতন্ত্র বিশ্বাসী, যারা সমাজ সমাজতন্ত্রকে বিশ্বাস করে, যারা জাতীয়তাবাদ বিশ্বাস করে, তাদের এই বক্তব্য।